চিকেন হান্ডি বিরিয়ানির অবস্থাটা শুধু দেখেন, সঙ্গে আছে প্রন কড়াই, এছাড়াও এর সঙ্গে আছে বাটার পনির। আজকে আমি যে জায়গাটায় আসছি এখানে আপনি বিভিন্ন রকমের Indian food, Pakistani food, Bangladeshi food, আরও বিভিন্ন রকমের ফুড পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের ভিডিওটা শুরু করি।
আমার সামনে অনেকগুলো খাবার দেখতে পাচ্ছেন, তার মধ্যে আপনার কাবুলি পোলাও আছে, ঠিক আছে, কাবুলি পোলাও আছে, তারপরে হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি আছে, অনেক স্পেশাল অনেক স্পেশাল আইটেম এটা। পাশাপাশি এখানে আরো অনেকগুলো আইটেম আছে, প্রতিটা আইটেম আমরা ট্রাই করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে বাটার নান আছে, বাটার নান দিয়ে আমরা এই আইটেমগুলো ট্রাই করি, ট্রাই করে দেখি আসলে কেমন।
এই সকল খাবার আপনি রংপুর শহরের ভেতরেই কিন্তু পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম।
এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো এই যে ফুডগুলো আপনারা দেখছেন এগুলোর প্রাইস কেমন, এগুলোর কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন, সব কিছু এই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনি একটা খুব ভালো মতো আইডিয়া পেয়ে যাবেন। তো আমি আর কথা না বাড়িয়ে চলেন আগে আমরা এখানকার লোকেশনটা শেয়ার করি, তারপর এই ফুডগুলো খেতে কেমন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই মুহূর্তে আছি রংপুর, রংপুর ইঞ্জিনিয়ার পাড়া পানির ট্যাঙ্কির ঠিক পাশেই লুনাস কুকিং অ্যান্ড ডাইনিং। তো আজকে আমরা এখানে কিছু খাবার ট্রাই করব। এটা লোকেশন হচ্ছে রংপুর ইঞ্জিনিয়ার পাড়া, গার্লস স্কুলের পাশে ফুলের দোকানগুলো আছে, ওটার পাশ দিয়ে চলে আসবেন, একদম পানির ট্যাঙ্কির কাছেই। তো আসেন ভিতরে যাই।
আচ্ছা, এবার আমরা ভেতরে যেতে যেতে আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, এই রেস্টুরেন্টটা বিকেল চারটা থেকে রাত দশটা পর্যন্ত মঙ্গলবার ব্যতীত প্রতিদিনই ওপেন থাকে। আমি এখন রেস্টুরেন্টের ভেতরে আছি। প্রথমেই আমরা এখানকার বাটার নান দিয়ে বাটার পনির যেটা আছে এইটা ট্রাই করব। এই বাটার নানের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। এক পিস বাটার নান পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে নিতে হবে। সঙ্গে আপনি বাটার পনির নিতে পারেন। এখানে বাটার পনির ছাড়াও আরও অন্যান্য অনেক আইটেম আছে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
বিসমিল্লাহ।
বাটার পনিরের মূল্য হচ্ছে দুইশো আশি টাকা। এক কথায় এই বাটার পনিরটা আমার কাছে অসাধারণ লাগছে। আর সব মিলে এটা আপনার বাটার নান দিয়েও কিন্তু খেতে ভালো লাগতেছিল। আপনারা এটা গেলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার মনে হয় যে আপনারা খুব একটা হতাশ হবেন না, এই আইটেমটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এবার চলেন আমরা এখানকার আরেকটা আইটেম দিয়ে এই বাটার নানটা ট্রাই করি। এবার আমরা এখানকার প্রন কড়াইটা ট্রাই করব। এই প্রন কড়াইয়ের মূল্য হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকা হিসেবে আমার কাছে কোয়ালিটি কোয়ান্টিটি সবগুলোই ভালো লাগছে। আপনারা চাইলে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। এটা আমার মুখের স্বাদ অনুযায়ী যদি রেটিং করতে বলেন এটাকে নাইন আউট অফ টেন আমি দিয়ে দিব। এবার চলেন এখানের যে চিকেন কড়াইটা আছে এটা আমরা ট্রাই করব। এই চিকেন কড়াইয়ের প্রাইস কিন্তু খুব একটা বেশি না, আপনারা হয়তো বা দেখে মনে করছেন এটার প্রাইসটা অনেক বেশি। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। দুইশো টাকায় দুই পিস চিকেন কড়াই পাবেন। সঙ্গে আপনি যদি চান তাহলে নান নিতে পারেন, অথবা এখানে আরও অনেক ধরনের আইটেম আছে, যেমন কাবুলি পোলাও আছে, তারপরে আপনার রাজমা চাওয়াল আছে। চাইলে এগুলো দিয়েও কিন্তু আপনারা খেয়ে দেখতে পারেন। আমরা আস্তে আস্তে প্রতিটা আইটেমই আপনাদের সামনে তুলে ধরছি। আরেকটা জিনিস আপনাদেরকে জানাই দিয়ে রাখি, যারা আপনারা রামেন খুঁজছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের রামেন পাওয়া যায়। Kids ramen, Korean special ramen, এছাড়াও আরও অনেক ধরনের রামেন আছে। আপনারা চাইলে সেই রামেনগুলো কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমরা এখানকার এবার রাজমা চাওয়াল এইটা ট্রাই করব। এটা ইন্ডিয়ানদের কাছে প্রচুর জনপ্রিয়। রংপুরে যে ইন্ডিয়ানরা পড়াশোনা করে তারা নাকি এইটা খুবই পছন্দ করে। তো চলেন দেখি আমার কাছে কেমন লাগে। এটার মূল্য হচ্ছে ফুল প্যাকেজটার দুইশো পঞ্চাশ টাকা। আমার কাছে এটা মোটামুটি লাগছে, এটা একটা অনেস্ট অপিনিয়ন বলতে পারেন। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন আপনাদের কাছে কেমন লাগে। যেহেতু সবার মুখে সব খাবার একই রকম লাগবে না, আমার কাছে এটা মোটামুটি মনে হয়েছে। আপনারা যারা এখানকার মাটন নামকিন গোস্ত খেতে যান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। সঙ্গে এখানে বিফ কাটাকাট নামে একটা আইটেম আছে, এগুলো কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এবার আমরা চলেন এখানকার যে কাবুলি পোলাও আছে সেটা ট্রাই করবো। এই কাবুলি পোলাওয়ের মূল্য হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এইটা আমার মুখের স্বাদ অনুযায়ী বেস্ট ছিল। আপনারা চাইলে কাবুলি পোলাওয়ের সঙ্গে চিকেন কড়াই অথবা প্রাণ কড়াই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় যে আপনাদের কাছে ভালো লাগতে পারে। সর্বশেষ আমি ট্রাই করব হচ্ছে এখানকার সবচেয়ে নাম করার একটা আইটেম, যে আইটেমটা নাকি খুবই চাহিদা সম্পূর্ণ, সেটা হচ্ছে এখানকার চিকেন হান্ডি বিরিয়ানি। এই চিকেন হান্ডি বিরিয়ানিতে চিকেনের পরিমাণ দুই পিস ভালো বড় মাপের চিকেন থাকে, সঙ্গে দুই পিস আলু থাকে, আর সঙ্গে বাসমতি চালের বিরিয়ানি আছে, দেখতেই পাচ্ছেন। সব মিলে এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। এটা আপনারা চাইলে দুইজন মিলে শেয়ার করে খেতে পারেন, কারণ দুই পিস চিকেন দুই পিস আলু কিন্তু এখানে দেয়া আছে। আর পাশাপাশি এই বিরিয়ানির টেস্ট সত্যিই মুখের মধ্যে লেগে থাকার মতো। আপনারা যদি এই বিরিয়ানিটা ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে এটা কেমন খেতে। আর এটার আলুটা যেটা ছিল দেখতেই পারলেন অনেক সফট, ইজিলি কিন্তু আলুটা কেটে ফেলা গেল। চলেন এবার একটু চিকেনের অবস্থাটা দেখি যে চিকেনটা কি অবস্থা। চিকেনটা একটু হাত দিয়ে ভেঙে দেখি যে এটা সহজে খোলা যাচ্ছে কিনা। দেখতেই পারলেন ধরার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা ইজিলি খুলে যাচ্ছে। এটা অনেক সফট ছিল। সব মিলে চিকেনের টেস্টও ভালো আছে, পাশাপাশি বিরিয়ানির সঙ্গে চিকেনটা খুব ভালো যাচ্ছে। সব মিলে চাইলে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় তিনশো টাকায় সব কিছু ঠিকঠাক পাবেন।
এখানে আপনারা চাইলে কাবলি যে পোলাওটা আছে এটা দিয়ে চিকেন কড়াই নিতে পারেন বা অন্যান্য যে আইটেমগুলো আছে এগুলোও নিতে পারেন। তো সব মিলে সবগুলো আইটেম ভালো ছিল। আর বরাবরের মতো এই আইটেমটা তো অনেক ভালো, এটা আসলে টেস্ট করা হয় এখানকার। আপনারা প্রতিটা আইটেম অবশ্যই এসে ট্রাই করে যাবেন, আমার মনে হয় যে হতাশ হওয়ার কোনো কিছু নেই। এর আগে আমরা এখানে এর আগেও আসছিলাম, খাবারের কোয়ালিটি মান সবকিছু অনেক ভালো, একদম ফ্রেশ। আমার মনে হয় যে হতাশ হবেন না। হুম আপনারা অনেক জায়গায় যাবেন, একটা সময় দেখা যায় যে মানটা খারাপ হয়ে যায়, বাট এখানে ওই ধরনের কোনো কিছু আমি এখন পর্যন্ত পাইনি। আমার কাছে বরাবরই এই জায়গার খাবার ভালো লাগে। অবশ্যই আপনারা আসবেন, খাবার খাবেন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।